আসসালামু আলাইকুম। দিন শেষে খেলা কোন দিকে গড়ায় কিছুই বোঝা যায় না। মধ্যপ্রাচ্যের রাজনীতি কিসের উপর নির্ভর করে বা কারা যে কোন পক্ষে কখন কোন দল কোন দিকে অবস্থান নেয় এটা কিছুই বোঝা যাইতেছে না। পত্রিকায় আসে যে ফিলিস্তিনিরা কি ফিলিস্তিনের যোদ্ধারা কি ইরানের সাথে বিশ্বাসঘাতকতা করলো নাকি তারা ঠিক পথে আছে, এতদিন ভুল পথে ছিল। এই যে বোঝার বিষয়গুলা। মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ ইরান এবং আশেপাশের দেশগুলোতে থাকা তেহরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো ফিলিস্তিনি স্বাধীনতা সংগ্রামকে অব্যাহত সমর্থন দিয়ে আসছে। ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর হয়ে লড়াইয়ে অংশ নেয় তারা। সে হিসেবে ইরান সমর্থিত সিরিয়ায় সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পক্ষে ফিলিস্তিনির গোষ্ঠীগুলোর থাকার কথা ছিল, কিন্তু তা না করে তারা বিদ্রোহীদের পক্ষ নিয়েছে। এতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাহলে ফিলিস্তিনিরা কি ইরানের সাথে বিশ্বাসঘাতকতা করলো? কারণ ফিলিস্তিনিদের জন্য ফিলিস্তিনিদের জন্য লড়াই করার কারণে ইরানের অনেক শীর্ষ কমান্ডার কর্মকর্তাকে প্রাণ হারাতে হয়েছে। পাশাপাশি লেবাননের শত শত যোদ্ধা প্রাণ হারিয়েছে। ফিলিস্তিনি গোষ্ঠীগুলো বাশার আল আসাদের বিরুদ্ধে দাঁড়ানোর নেপথ্যে প্রধান কারণ হলো আবু মোহাম্মদ আল জোলানি। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীর প্রধান আল জোলানি সবসময় ফিলিস্তিনিদের পক্ষ ছিলেন। আর এর প্রতিদানস্বরূপ দুই হাজার এগারো সালে আসাদের গড়ে তোলা সিরিয়ায় সুন্নি মুসলিমদের আন্দোলনের প্রতি প্রথমবার প্রকাশ্যে সমর্থন জানিয়েছিল ফিলিস্তিনিরা। বাশার আল আসাদ সিরিয়ার শিয়াপন্থী সংখ্যালঘু আলাউইত সম্প্রদায়ের সদস্য। আর ফিলিস্তিনি যোদ্ধাদের মতাদর্শ শিকড় মিশরের সুন্নি মিশরের সুন্নি ইসলামপন্থী মুসলিম ব্রাদারহুড থেকে উদ্ধৃত। সিরিয়ায় আসাদের শাসনের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হলে তাদের উপর ব্যাপক দমন পীড়ন চালিয়েছেন আসাদ। মানে আসাদ হইতেছে হলো শিয়াপন্থী, ফিলিস্তিনি হচ্ছে আপনার সুন্নি, আসাদ হচ্ছে শিয়া, আর আল জোলানি হচ্ছে সুন্নিপন্থী, আর ইরান হচ্ছে শিয়াপন্থী। যেহেতু সুন্নি শিয়ার দ্বন্দ্বটা, এ কারণেই বর্তমান ফিলিস্তিনি যোদ্ধারা তারা আল জোলানি বিদ্রোহী গোষ্ঠীর পক্ষ নিছে এবং কি লেবাননের যোদ্ধারা শিয়া হওয়ার কারণে তারা জোলানির বিপক্ষে অংশ নিছে। আর এই দমন নিপীড়নের শিকার হয়েছে মূলত সুন্নি মুসলিমরা, কারণ আসাদ যেহেতু শিয়াপন্থী ছিল তাই তারা সুন্নিদের নিঃশেষ করার চিন্তা ভাবনা করছে। আসাদ তার ক্ষমতার জন্য সুন্নি মুসলিমদের হুমকি মনে করতে থাকেন। সুন্নি মুসলিমদের গ্রেপ্তার এবং বহু মানুষকে দেশ ছাড়তে বাধ্য করেন। ফলে একসময় আসাদ থেকে নিজেদের দূরে সরিয়ে নেয় আল জোলানির নেতৃত্বাধীন বিদ্রোহীরা।
এরপর দুই হাজার বারো সালে দামেস্কে নিজেদের সদর দপ্তর খালি করে সংগঠনটি দামেস্কে নিজেদের সদর সদর দপ্তর খালি করে সংগঠনটি, যা আসাদের ঘনিষ্ঠ মিত্র ও তাদের পৃষ্ঠপোষকতায় ইরানে ইরানকে ক্ষুব্ধ করে তুলেছিল। দুই হাজার বাইশ সালে আসাদের নেতৃত্বে সিরিয়ায় সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপনের সিদ্ধান্ত নেয় ফিলিস্তিনি স্বাধীনতাকামী প্রধান গোষ্ঠী হামাস। ওই সময় দামেস্কে একটি প্রতিনিধি দল পাঠায় তারা। এই প্রতিনিধি দলের সদস্য সদস্যরা সিরিয়ার সঙ্গে সম্পর্ক মেরামতে বৈঠক করেন। এরপর লেবাননের সশস্ত্র গোষ্ঠী ও ইসরায়েল বিরোধী ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীকে একটি প্রতিরোধ অক্ষ গঠন করে আসাদের নেতৃত্বাধীন সিরিয়া এবং ইরান। তাদের সঙ্গ দেয় অন্যতম পরাশক্তি রাশিয়া। তবে বাশার আল আসাদের পতনের পর এ সম্পর্কটা অনেকটা বদলে গেছে। ফিলিস্তিনি ফিলিস্তিনিরা আবু মোহাম্মদ আল জোলানি বাহিনীকে অভিনন্দন জানিয়েছে। গাজা উপত্যকায় ক্ষমতাসীন এই গোষ্ঠী এক বিবৃতিতে বলেছে, তারা সিরিয়ায় মহান জনগণের পাশে রয়েছে। সিরিয়ার জনগণের আকাঙ্ক্ষা, স্বাধীনতা এবং রাজনৈতিক পছন্দকে তারা সম্মান করে। মূল কাহিনী হচ্ছে আসাদ হলো শিয়াপন্থী, আর শিয়াপন্থীরা সবসময় সুন্নিদের অত্যাচার করছে। আর শিয়াদের সাথে আছে লেবাননের যোদ্ধারা হিজবুল্লাহ এবং ইরান, তার সাথে আছে রাশিয়া। যে কারণে ফিলিস্তিনি সুন্নিপন্থী সে আল জোলানিকে সমর্থন করবে। বেশি বেশিরভাগ মুসলিম কান্ট্রি আল জোলানিকে সমর্থন করবে। তবে এই জায়গায় সিরিয়ার শান্তি কতটুকু আসবে সেটা নির্ভর করছে ভবিষ্যতের উপর। ধন্যবাদ, ভালো থাকেন সবাই।